আজ বুধবার 25শে অগ্রহায়ণ 2024 সালের ১১ই ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোক্ষদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাবো। আপনারা অবশ্যই মোক্ষ প্রাপ্তির জন্য আজ ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন, ব্রতকথা শ্রবণ করুন বা বিষ্ণু সহস্র নাম জপ করুন, রাত্রি জাগরণ করে অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা কোনো ক্রিয়েটিভ কর্মের সাথে যুক্ত আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ, খ্যাতি বা স্বীকৃতি এগুলি কিন্তু আজ আপনারা পেতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও আজ আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনারা করুন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। গৃহের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন। আজ অবশ্যই চেষ্টা করুন প্রত্যেকের সাথেই সম্পর্কেরগুলির ক্ষেত্রে যতটা আন্তরিক হয়ে চলা যায়, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন।